আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি বগুড়া জেলা শহীদ চান্দু স্টেডিয়ামে। আমরা ছোট্ট একটি গল্প শেয়ার করব। স্টেডিয়ামের পাশে আমাদের সম্মানিত কাস্টমার সীমা ম্যামের বাসা। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ম্যাম, আপনি তো আমাদের এই মামিকা বেবি অয়েলটি একবার নিয়েছিলেন। আমি ভুল না করলে আপনি এই বেবি অয়েলটি আরেকবারও নিয়েছেন। এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আপনি দ্বিতীয়বার কেন আমাদের এই মামিকা বেবি অয়েলটি নিলেন আর এটি ব্যবহার করে আপনি কোনো উপকার পেয়েছেন কিনা?
জি, আমি একটু শুরু থেকেই বলতে চাই।
জি জি অবশ্যই ম্যাম, বলেন।
ফাতেমার বয়স মাত্র ১৪ মাস, কেবল হাঁটতে শিখছে। ওকে কোলে বিছানায় কোথাও রাখা যায় না। একদিন কি হয়েছে, ওকে বিছানায় রেখে আমি রান্নাঘরে গেছি রান্না করতে। ওখান থেকে এসে দেখছি ও বিছানায় নেই। আমার ছেলে বিছানাতেই বসেছিল, ফাতেমা যে বিছানায় নেই সেটা কিন্তু ও দেখেইনি। তখনই দেখি বাথরুমের দরজা খোলা, বাথরুমে তাকিয়ে দেখি ও পানি নিয়ে খেলতেছে, পুরা জামা ভিজে শেষ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
দেখেন, আপনি যদি মা হয়ে থাকেন তাহলে আমার কথাগুলি বুঝ। ফাতেমাকে নিয়ে কি যে ভয়ে থাকতাম, সর্দি কাশি ঠান্ডা ওর প্রতি সপ্তাহ রুটিন হয়ে গেছে। মেডিসিন যতদিন খাওয়ায় ততদিন ভালো থাকে, মেডিসিন বাদ দিলেই আবার তার ঠান্ডা সর্দি কাশি বুকের মধ্যে ঘর ঘর শব্দটা পুনরায় ফিরে আসতেছে। আমি এর থেকে একটা প্রাকৃতিক সমাধান চাচ্ছিলাম,
প্রাকৃতিক সমাধান কেন খুঁজছিলেন আপনি?
কারণ জন্মের পর থেকেই ওর মেডিসিন চলছে। আমি চাইতাম মেডিসিন ছাড়া ওর যত্ন নিতে। ফাতেমার বাবা মাসে ব্যবসার কাজে ২৫টা দিনই বাইরে থাকে, একা হাতে আমার সমস্ত সংসার সামলাতে হয়। ধন্যবাদ মামিকা বেবি অয়েলকে, আমার কলিজার টুকরাকে সুস্থ রাখার জন্য এত সুন্দর একটা প্রাকৃতিক সমাধান দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাতেমাকে কলিজার টুকরা বলার কারণ হচ্ছে আমার দুই ছেলের পর আমার কোল আলো করে আমার মেয়ে এসেছে।
যাক মাশাআল্লাহ, আপনার এই গল্প শুনে আমরা অনেক আনন্দিত হয়েছি। আমাদের কষ্ট মনে হয় সফল হয়েছে। ম্যাম, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
জি, আপনারা মামিকা বেবি অয়েলটি নির্ভয়ে নিতে পারেন। এই শীতে আমাদের আদরের সোনামণির জন্য প্রাকৃতিক সমাধান। এই তেলটি যে কোনো বয়সের বাচ্চারা ব্যবহার করতে পারে, তাই আপনারা নির্ভয়ে নিতে পারেন।
আমরা আপনাদেরও গল্প শুনতে চাই, কিন্তু তার আগে অর্ডার করতে হবে মামিকা বেবি অয়েলটি। অর্ডার করা খুবই সহজ। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।